এই বন্ধু, আজকে তো মালটা সুগার ড্যাডি নিয়ে আইতাছে রে।
এই এই সুন্দরী, কি খবর সুন্দরী?
বাবা, তোমাকে বলছিলাম না প্রতিদিন এই দুইটা ছেলে আমাকে ডিস্টার্ব করে।
এই মা, নাম তো? এই তোর বাড়ি কই?
আমার বাড়ি নেত্রকোনা।
নাম কি তোর?
মজনু।
এই তোর বাড়ি কই?
আমার
এই অমন কি নাম কি?
নাম নাম জয়।
রাস্তাঘাটে মেয়ে ছেলে দেখলে তোরা এমন ক্রস করে কি ক?
কাকা ভুল হইছে কাকা।
হ্যাঁ ভুল হইছে, ভুল হইছে কইলে কি ভুল হয়ে যায়? মাফ করে দেওয়া যায়? হ্যাঁ আরো করবে এরকম?
না কাকা।
আর যদি কোনোদিন তোরা এই রাস্তাঘাটে দেখি বাইরে কিন্তু টেঙ্গের আড্ডি ভেঙে গেলেন, মনে থাকবো?
ঠিক
আজকের পর থেকে যেন কোনোদিন না দেখি।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ ঘরে মা বোন নাই?
আঙ্কেল একটা কথা বলি, মাইন্ড করবেন না।
বল।
এই দোষটা শুধু আমাদেরকে দিতে পারবেন না, তাও না কোথাও আপনাদেরও দোষ আছে, মানে গার্জিয়ানেরও দোষ আছে। আপনারা যখন ছেলে মেয়েকে বাহিরে পাঠাবেন তখন একটু শালীন পোশাক পরার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ছেলেরা আর আপনার মেয়েকে ডিস্টার্ব করবে না। কারণ মেয়েরা যদি শালীন পোশাক পরে তাহলে ছেলেরা ডিস্টার্ব করে না তাকে।
ঠিক আছে বাবা, তোমরাও আজকে যেটা করছো সেটা ভুল করছো, তোমরা আর এই ভুলটা আর করিও না। এসো।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।